একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। বিশ্বাস করুন, এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা। এই মনের জোরটাই আসল। আর যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, এই মনের জোরটাকে বাড়াতে পারবেন, তত বেশি আপনি ইয়াং থাকতে পারবেন। তা আপনি আপনার কর্তব্য করে যান। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এসব নিয়ে ভাবতে যাবেন না। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য করে গেছেন, ব্যাস, বাকিটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয়, তার ফল ভালো হবে। আমরা অনেকে আছি অতীতের ওইসব স্মৃতিগুলো হচ্ছে ভাবতে থাকি, কে আমাদের জীবনটাকে ছারখার করে দিয়ে চলে গেছে, কে আমাদের ঠকিয়েছে, কে আমাদের কষ্ট দিয়েছে, কে আমাদের কাঁদিয়েছে, এইসব ভাবতে থাকি, দিয়ে বর্তমানের সুখটা নষ্ট করে ফেলি। না ভাই, বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে। আছি তো বর্তমানে, তাই যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, নিজেকে আরও কতটা ভালোতে রাখতে পারছেন, ভাবুন না। আবার অনেকে আছে আবার বেশি ভবিষ্যৎ নিয়ে ভেবে ফেলি। ভাই, আপনি হাজার ভেবেও এর কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, কারণ ভবিষ্যতে কি হতে চলেছে, কি হবে, সেটা স্বয়ং বিধাতাই জানেন। এটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে এবং নিজেকে বিন্দাস রাখতে হবে, মন ভালো রাখার চেষ্টা করতে হবে। গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন। এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো রাখার চেষ্টা করুন, ব্যাস। দেখবেন মন ভালো থাকলে না সব কিছু বিন্দাস লাগবে। মনটাকে ভালো রাখতে হবে। কারোর সাথে অন্যায় করে, কারোর সাথে খারাপ কাজ করে, কাউকে কষ্ট দিয়ে জীবনে সুখী হওয়া যায় না বন্ধু। কাউকে ঠকিয়ে তো কোনোদিনও ভাই সুখী হতে পারবেন না, কোনোদিনও সুখী হওয়া যায় না। কারণ ঢিল ওপরের দিকে ছুঁড়লে সেই ঢিল সর্বপ্রথম নিজের ওপরেই পড়ে। এই পৃথিবীতে আপনি সবাইকে ঠকাতে পারেন, কিন্তু একটা সময় ধরা পড়ে যাবেন। কারণ বিধাতা রয়েছেন, তার চোখ কান খোলা, তার কাছে সঠিক বিচারটাই হয়। হ্যাঁ, পৃথিবীতে বেঁচে থাকাকালীনই আপনাকে এর শাস্তি ভোগ করতে হবে, যদি আপনি অপরাধ করে থাকেন, যদি আপনি কারোর সাথে অন্যায় করে থাকেন, যদি আপনার কারণে কেউ চোখের জল ফেলে বিনা কারণে, বুঝলেন? এই প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না, বিধাতা কাউকে ছেড়ে দেন না, বিধাতা ছাড় দেন। কখন ছাড় দেন? যখন আপনি সেই ভুলটা বুঝতে পারবেন, অনুতপ্ত হবেন মন থেকে যে না, আমি এই কাজটা করেছি, এটা আমার করা ঠিক নয়। আপনি যখন সেই মানুষটার কাছে গিয়ে ক্ষমা চাইবেন যার সাথে আপনি অন্যায় করেছেন, যাকে আপনি ঠকিয়েছেন, তখন সেক্ষেত্রে বিধাতা আপনার জন্য যে শাস্তি বরাদ্দ রেখেছেন সেখানে হয়তো একটু কম হতে পারে শাস্তি, কিন্তু শাস্তি তো পেতেই হবে আপনাকে। তাই আমাদের এখনও সময় আছে ভাই, নিজেদের সৎ পথে চলতে হবে, সৎ পথে আমাদের নিয়ে যেতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে। কারোর উপকার যদি নাই করতে পারেন তাও চুপচাপ থাকুন, ঠিক আছে, কিন্তু অপকার করবেন না, ক্ষতি করবেন না। কারোর সাথে কি অন্যায় হচ্ছে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন না ভাই, প্রতিবাদ করুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই কিন্তু সমান দোষী।